সম্মানিত ভোটকর্মী ভাইরা, আগত সম্মানিত জনতা, সকলের প্রতি আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারকাতুহু। হিন্দু ভাইদের প্রতি আদাব, আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত ভাইরা, আমরা বর্তমানে যেই সময়টা অতিবাহিত করতেছি, এই সময়টা এমন একটা সময় যেই সময়ে দুই হাজার আট সাল থেকে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত ফ্যাসিস্ট সরকারের যত রকমের জুলুম, নিপীড়ন, নির্যাতন, গুম, খুন, হত্যা, মামলা, মিথ্যা মামলা দিয়ে জাতির উপর নির্যাতন স্টিম রোলার চালিয়েছিল। আজকে বাংলাদেশে যারা অভিভাবকত্ব গ্রহণ করতে চায়, আগামী দিনে সরকার পরিচালনা করতে চায়, তাদের সবার মুখ বন্ধ হয়ে গিয়েছে। আওয়ামী লীগের দুর্নাম বদনাম আর বর্তমানে বড় দলেরা কেউ করে না, ঠিক কিনা বলেন? তাদের মুখে বর্তমানে একটা দলের দুর্নাম বদনাম, দুইটা দলের দুর্নাম আর বদনাম। একটা নাম হলো বাংলাদেশ জামায়াতে ইসলামী, আরেকটা নাম হলো এনসিপি, ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইরা, কেন্দ্রীয় পর্যায় থেকে তারা যেমন বাংলাদেশে শতকরা পঁচানব্বই ভাগ মুসলমানের দেশ, এই দেশে তারা যেমন হলফ করে বলে যে আমরা শরিয়া আইনে বিশ্বাসী না, এই ঘোষণার মাধ্যমে যেমন তারা ইমান হারা হয়ে যায়, বেঈমানের খাতায় চলে যায়, ঠিক কেন্দ্রীয় জায়গা থেকে, বড় জায়গা থেকে তাদের বড় বড় নেতারা, বিশেষ করে চেয়ারপারসনের উপদেষ্টা, বর্তমান বর্তমানে বিএনপির আমরা মনে করি আওয়ামী উপদেষ্টা, সেটা হচ্ছে ছাত্রলীগের সাবেক কেন্দ্রীয় সভাপতি ফজলুল হক। আপনারা জানেন উনি গতকালকে ঘোষণা করেছেন যে জুলাই আন্দোলনে এই যারা জীবন দিয়েছে, যারা আন্দোলন করে শেখ হাসিনাকে, গণহত্যাকারী শেখ হাসিনাকে বিদায় দিয়েছে বাংলাদেশের জমিন থেকে, তাদেরকে তিনি কালো শক্তি বলছেন, তাদেরকে তিনি কালো শক্তি বলেছেন। আমরা তাদেরকে বলতে চাই, আজকে আপনি রং পাল্টিয়েছেন, কিন্তু আপনার অন্তর পাল্টান নাই, ঠিক কিনা বলেন? আপনি বিএনপি করতে পারেন, কিন্তু আপনার ভিতরে আওয়ামী চরিত্র রয়ে গিয়েছে, ঠিক কিনা? আপনি দেশে এতগুলো হত্যা হলো, খুন হচ্ছে, লুটতরাজ হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে, বালু চুরি হচ্ছে, পাথর চুরি হচ্ছে, এগুলার বিরুদ্ধে আপনি একদিনও বক্তব্য রাখেন নাই, বরং আপনি বক্তব্য রাখতেছেন জুলাই বিপ্লবের মাধ্যমে। আজকে সারা বাংলাদেশের মানুষ আপনাকে চিনতেছে, টকশোতে গিয়ে বড় বড় লেকচার মারেন। আপনি তাদের বিরুদ্ধে কথা না বলে বরং বিপ্লবীদের বিরুদ্ধে কথা বলা শুরু করে দিয়েছেন, ঠিক কিনা বলেন?
আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকেও আমরা তাকে ধিক্কার এবং নিন্দা জানাচ্ছি। তার বিনিময়ে আজকে ঢাকার রাজপথে ছাত্র সমাজ নেমেছে, ফজু পাগলাকে ফজু পাগলা উপাধি দিয়ে উনাকে জুতার মালা এবং জুতা পেটা করা হচ্ছে, ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইরা, মনে রাখবেন, অন্যায় করে কিন্তু ফেরাউন, নমরুদ, হামান, কারুন, আবু জেহেলের প্রেতাত্মারা, বর্তমান বাকশালীরা টিকে থাকতে পারে নাই, ঠিক কিনা বলেন? সেই বাকশালীদের চরিত্র আচরণ, আবু জেহেলের চরিত্র আচরণ বাংলার জমিনে যে যুগে যুগে নিয়ে আসবে তাদেরকেও একই ভাগ্য বরণ করতে হবে, ঠিক কিনা বলেন? আরেকদিকে আজকে নির্বাচন কমিশনারের ভিতরে যে লোমহর্ষক ঘটনা ঘটেছে, রুমিন ফারহানার নির্দেশে আপনার এনসিপির নেতার উপর হামলা হয়েছে। সম্মানিত ভাইরা, খোদ ইলেকশন কমিশনার নিজে ওখানে উপস্থিত ছিলেন। আমাদের প্রশ্ন বর্তমান সরকারের কাছে, আপনি আগামী ফেব্রুয়ারি মাসে ইলেকশন ঘোষণা করেছেন, আর আপনার চিফ ইলেকশন কমিশনারের রুমে আপনার জুলাই বিপ্লবীদের ঘাড়ে ধাক্কা মারা হচ্ছে, তাদের উপর আঘাত করা হচ্ছে, আপনার পুলিশ বাহিনী, আপনার কর্মকর্তা, আপনার ইলেকশন কমিশনার কিছুই করতে পারে নাই, এই হামলা ঠেকাতে পারে নাই। সারা বাংলাদেশে নির্বাচন করে আপনি কিভাবে হামলা ঠেকাবেন, আমাদের প্রশ্ন, ঠিক কিনা বলেন? আর আক্রমণ করার তো একটা জায়গা থাকে। সন্তান যতই সন্ত্রাসী হোক, অধ্যত হোক, চোর বাটপার হোক, মাদক সেবী হোক, বাবাকে হত্যা করা, বাবাকে আক্রমণ করা যাবে? যাবে না। কেননা বাবা হচ্ছে শ্রদ্ধার পাত্র। বাবা না থাকলে আমি পৃথিবীতে আসতাম না, মা না থাকলে আমি পৃথিবীতে আসতাম না। সম্মানিত ভাইরা, আজকে যারা বাংলাদেশে নিজেদেরকে ক্ষমতাসীন দল মনে করছেন, নিজেদেরকে হাফ মন্ত্রী হাফ এমপি মনে করেন, আপনারা সরকারের বাজেটগুলো আপনাদের দলের টাকা বলে বিতরণ করা শুরু করে দিয়েছেন। জুলাই বিপ্লবীরা যদি শাহাদত বরণ না করত, তিরিশ হাজার যদি পঙ্গুত্ব বরণ না করত, তাহলে কিন্তু ইলেকশন কমিশনে আপনার নাম ডাকা হতো না, ঠিক কিনা বলেন? আজকে ওই যে মানে ঘা ঘাট পার হলে ঘাটিয়াল শালা, মানে এখন ঘাটিয়াল শালা হয়ে গেছে, এখন তো ঘাট পার হয়েছে। মনে রাখবেন, এক মাঘে কিন্তু শীত যায় না, ঠিক কিনা বলেন? প্রত্যেক বছর শীত আসে, আর সেই শীতের তীব্রতা প্রখরতা গত শীতের সাথে বাড়তে পারে, ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইরা।